সবার উদ্দেশ্যে, যে সকল বাড়িতে প্রিপেড মিটার আছে তারা এটা নিজ আইডিতে শেয়ার করে সঙ্গে রাখতে পারেন। 800, মোট বিদ্যুৎ সরবরাহের পরিমাণ। 801, বর্তমান ব্যালেন্সের টাকা পরিমাণ। 802, বর্তমান তারিখ দেখা। 803, বর্তমান সময় দেখা। 804, মিটারের সিরিয়াল নাম্বার দেখা। 806, রিলে সংযোগ বিচ্ছিন্নকরণের কারণ। 807, মিটারের অবস্থা দেখা। 808, বর্তমান সংযুক্ত লোড। 809, ট্যারিফের সূচক দেখা। 810, ইমার্জেন্সি ব্যালেন্সের পরিমাণ। 811, ইমার্জেন্সি ব্যালেন্স সচল করতে। সংকেত। 812, সংকেত বন্ধ করা। 813, কতদিনের বিদ্যুৎ ব্যবহার। 814, বর্তমান মাসের বিদ্যুৎ ব্যবহারের পরিমাণ। 815, সর্বশেষ রিচার্জের তারিখ। 816, সর্বশেষ রিচার্জের সময়। 817, সর্বশেষ রিচার্জের পরিমাণ। 819, বিদ্যুৎ বন্ধের সময়। সবার উদ্দেশ্যে, যে সকল বাড়িতে প্রিপেড মিটার আছে তারা এটা নিজ আইডিতে শেয়ার করে সঙ্গে রাখতে পারেন। 800, মোট বিদ্যুৎ সরবরাহের পরিমাণ। 801, বর্তমান ব্যালেন্সের টাকা পরিমাণ। 802, বর্তমান তারিখ দেখা। 803, বর্তমান সময় দেখা। 804, মিটারের সিরিয়াল নাম্বার দেখা। 806, রিলে সংযোগ বিচ্ছিন্নকরণের কারণ। 807, মিটারের অবস্থা দেখা। 808, বর্তমান সংযুক্ত লোড। 809, ট্যারিফের সূচক দেখা। 810, ইমার্জেন্সি ব্যালেন্সের পরিমাণ। 811, ইমার্জেন্সি ব্যালেন্স সচল করতে। সংকেত। 812, সংকেত বন্ধ করা। 813, কতদিনের বিদ্যুৎ ব্যবহার। 814, বর্তমান মাসের বিদ্যুৎ ব্যবহারের পরিমাণ। 815, সর্বশেষ রিচার্জের তারিখ। 816, সর্বশেষ রিচার্জের সময়। 817, সর্বশেষ রিচার্জের পরিমাণ। 819, বিদ্যুৎ বন্ধের সময়। সবার উদ্দেশ্যে, যে সকল বাড়িতে প্রিপেড মিটার আছে তারা এটা নিজ আইডিতে শেয়ার করে সঙ্গে রাখতে পারেন। 800, মোট বিদ্যুৎ সরবরাহের পরিমাণ। 801, বর্তমান ব্যালেন্সের টাকা পরিমাণ। 802, বর্তমান তারিখ দেখা। 803, বর্তমান সময় দেখা। 804, মিটারের সিরিয়াল নাম্বার দেখা। 806, রিলে সংযোগ বিচ্ছিন্নকরণের কারণ। 807, মিটারের অবস্থা দেখা। 808, বর্তমান সংযুক্ত লোড। 809, ট্যারিফের সূচক দেখা। 810, ইমার্জেন্সি ব্যালেন্সের পরিমাণ। 811, ইমার্জেন্সি ব্যালেন্স সচল করতে। সংকেত। 812, সংকেত বন্ধ করা। 813, কতদিনের বিদ্যুৎ ব্যবহার। 814, বর্তমান মাসের বিদ্যুৎ ব্যবহারের পরিমাণ। 815, সর্বশেষ রিচার্জের তারিখ। 816, সর্বশেষ রিচার্জের সময়। 817, সর্বশেষ রিচার্জের পরিমাণ। 819, বিদ্যুৎ বন্ধের সময়।